বাংলার ব রচনা ও পরিবেশনায় শ্রী শ্যাম। বাংলার ব শব্দটির আজ বড় কদর। এই নিয়ে গবেষণা চলছে। বয়ের উপরে কতগুলি শব্দ নতুন করে ব্যবহার করা যায় তাই নিয়ে গবেষণা চলছে। একদিন একদিন থিসিস লেখা হবে বয়ের উপরে। কলকাতা বিশ্ববিদ্যালয় অবধারিত ডক্টরেট উপাধি প্রদান করবেন, যে ডক্টরেটটা হারিয়ে গেছিল, যার কোনো অস্তিত্ব কোনোদিন খুঁজে পাওয়া যায়নি, তবুও সেই ডক্টর লেখাটি চলছিল। সেই লেখাটি আবার লেখা হবে, হ্যাঁ, সেই লেখাটি আবার লেখা হবে। আজ মাননীয় বুদ্ধিজীবী ভাষাবিদ কি নিদান দিচ্ছেন ভাই আপনারা? কা কা ছি ছি বলে হাতের মুষ্টির এক অশালীন উপবৃত্ত হয়ে ব্যবহার করেছেন শুধু প্রসাদ পাওয়ার আশায়। হ্যাঁ, শুধু প্রসাদ পাওয়ার আশায় এমনভাবে জলাঞ্জলি দিচ্ছেন বাংলার সম্মান। চুপটি করে বসে আছেন না, চুপটি করে বসে আছেন, মুখে কুলুপ। এদিকে বাংলার ভাষার গোষ্ঠীর যে তুষ্টি হচ্ছে তার খবর কি রাখছেন, নাকি সবই সেই চটি চাটা? নমস্কার। চিন্তা করবেন, চিন্তা করে দেখবেন আপনারা বাংলাকে কোথায় নিয়ে যাচ্ছেন, শুধু আপনাদের লালসায়। নমস্কার।